আপনার কি রকম পছন্দ বয়স নাকি ভালো যুব ছেলেরা ভালো না তারা এখন নিসাবানি করে গাজা মত খায় তাদের মতো এখন আমি ভালো ছেলে দেখি না কারণ তারা বয়স হয়ে গেছে তারা কি আর এগুলো নিসাবানি করবে তারে চিন্তা থাকবো যে আমার বউ কেমনে ভালো থাকবো কি করলে আমার বউ ভালো থাকবো কি করলে আমার বউ আমাকে ভালোবাসবো এই চিন্তা হ্যাঁ এক মেয়ে আছে আগের স্বামীর সাথে হ্যাঁ সবকিছু শেষ লেখাপড়া করছেন লেখাপড়া করি নেই বেশি কোনো মতো লেখাপড়া মনে করে নাম ঠিরা না যাই পারি একটু বেশি

তা সবাই ভালো থাকবেন আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য পরবর্তী মেয়ে মেয়েদের জন্য অবশ্যই বসে